নমস্কার। 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস উপলক্ষে আমার ছোট্ট নিবেদন। কবি চিন্ময় ব্যানার্জির লেখা কবিতা দেশের মাটি। ভারত আমার দেশ, রূপের নাইকো শেষ। জন্ম নিয়ে এই মাটিতে কাটাই মোরা বেশ। এই দেশেরই মাটি সোনার মতোই খাঁটি, সর্বশক্তি দিয়ে মোরা রুখব শত্রু ঘাঁটি। ভারত মাতার মান রাখবো দিয়ে প্রাণ, হয় না যেন কভু তাহার অসম্মান। সবুজ সতেজ মন মোরা মায়েরই সন্তান, রক্ত দিয়ে শক্তি দিয়ে রাখবো তাহার মান। এই মাটিরই ফুল, এই মাটিরই ফল, হৃদয়ে দেয় দোলা তাহার পরিবল। সুর তুলসী রবি এই মাটিরই কবি, কাব্য গাথা গানে পরিচয়ের ছবি। জন্মেছি এই দেশে, মিশব মৃত্যু শেষে, তাহার ধূলিকণায় মাটিরে ভালোবেসে। নমস্কার।